হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম সাদামাটা উপায়ে গরিবের সরষে ইলিশ রান্নার রেসিপি। তো আপনারা মাছটা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এই মাছটাকে কেটে কুটে পরিষ্কার করে নেব। তো মাছটা আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সরষে ইলিশ রান্নার জন্য 3 চামচ সরষে পাটাই দিয়ে ভালো করে মিহি করে বেটে নিব। তো বন্ধুরা, আমার এই সরষে ইলিশ রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থাকবেন। চুলায় পাতিল বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিলাম পেঁয়াজ বাটা এবং কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে হালকা করে নেড়ে নিয়ে এখন দিলাম আদা বাটা, জিরে বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা আমি পুরোটাই এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। কষানো মশলার মধ্যে দিয়ে দিয়ে এখন আমি সব কিছু উপকরণ আবার ভালো করে কষে নিব। তো বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলো এক এক করে এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, খুব সাবধানে মাছের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিবেন। আসলে ইলিশ মাছ অনেক নরম হয় তো অল্পতেই ভেঙে যায়। এখন আমি মশলার মধ্যে মাছগুলো দিয়ে হাতার সাহায্যে কোনোভাবেই নাড়বো না, তাহলে মাছের পিসগুলো ভেঙে যেতে পারে। তো আমি পাতিলটাকে চতুর্দিক থেকে ঘুরিয়ে নিয়ে মশলা এবং মাছ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম পানি দিয়ে উপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই সরষে ইলিশ রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন। খোদা হাফেজ।